বহু প্রতীক্ষিত ইন্টিগ্রেটেড একুয়া পার্কের আনুষ্ঠানিক ভিত্তিপ্রস্তর স্থাপন হল রবিবার। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মৎস্য প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী রাজীব রঞ্জন সিং। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাসও। ইন্টিগ্রেটেড এই একুয়া পার্ক থেকে বছরে তিন থেকে পাঁচ হাজার মেট্রিক টন মৎস্য উৎপাদন করা হবে বলে এদিন জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। রাজ্যে বর্তমানে যেখানে এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন মাছের প্রয়োজন, সেখানে ঘাটতি রয়েছে একত্রিশ হাজার মেট্রিক টন মাছের। বর্তমানে এই ঘাটতি পূরণ করা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং বাংলাদেশ থেকে মৎস্য আমদানি করে, জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
Program, and I'm really very much excited uh, for this program. And uh, for that particular uh, integrated aqua park, we are expecting that uh, uh, in coming days, minimum three thousand to five thousand metric ton fish will be product uh, production over there. And as you all know, fish consumption is high rate in our state. Um, uh, more than ninety-eight percent people are fish eater. So obviously fish demand is very high in our state. Uh, when we uh, calculate our demand and uh, production, we have one lakh seventeen thousand metric ton fish production in, uh, sorry, uh, one lakh seventy thousand uh, metric ton fish is required for every year for the people of Tripura. And at the same time, our production is only eighty-five thousand metric ton. So there is a thirty-one thousand gap, uh, thirty-one thousand metric ton gap. So that particular gap uh, fish we are importing from neighboring state called West Bengal, uh, then uh, Andhra Pradesh, somewhere from uh, Odisha, and sometimes neighboring country from Bangladesh. So this is
integrated এই একুয়া পার্কের মাধ্যমে মাছের উৎপাদন বৃদ্ধির পাশাপাশি কর্মসংস্থান বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখবে এই ইন্টিগ্রেটেড পার্ক, জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। মোট একশো কোটি টাকা ব্যয়ের লক্ষ্যমাত্রা ধার্য করে এখনও পর্যন্ত প্রায় বিয়াল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা পাওয়া গেছে কেন্দ্রীয় সরকার থেকে বলে জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
we want to increase fish production. At the same time, we want to create more employment generation. So that is why this integrated aqua park will play a vital role to meet our demand as, as, uh, as well as uh, to make our state self-reliant.
Sir, what is the total investment in this aqua park that is?
Uh, as of now, we received forty-two point fifty uh, crore like this. So it is first phase. We are expecting uh, more amount will be received, and our target was hundred crore for integ- uh, for establishing the integrated aqua park. So this uh, scheme It's uh, play a huge, huge uh, role for meet the demand of especially Unakoti as well as other part of our state. So I would like to extend my heartiest thanks and gratitude to the Honorable Union Minister for Fishery and Animal Husbandry, Sri Rajiv Ranjan Singh ji, for sanctioning such a big and significant project for the people of Tripura.
রাজ্যের ঊনকোটি জেলার কৈলাসহরে নির্মীয়মান এই ইন্টিগ্রেটেড একুয়া পার্কটি উৎসাহিত করবে রাজ্যের মৎস্য উৎপাদন ও পর্যটন বিভাগকে। এখানে থাকবে একটি মৎস্য প্রক্রিয়াকরণ ইউনিট, একটি হিমাগার সুবিধা এবং একটি বিনোদনমূলক অঞ্চল। এই প্রকল্পটি স্থানীয় সম্প্রদায়ের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে বলে জানিয়েছে রাজ্য সরকার। একবার কার্যকর হলে ইন্টিগ্রেটেড একুয়া পার্কটি প্রায় দুইশো প্রত্যক্ষ ও পরোক্ষ কর্মসংস্থান তৈরি করবে বলে জানিয়েছে সরকার। পরিবেশগত প্রভাব কমাতে টেকসই মৎস্য চাষ পদ্ধতি যেমন বায়োফ্লক প্রযুক্তি এবং রিসার্কুলেটিং একুয়াকালচার সিস্টেম গ্রহণ করবে ইন্টিগ্রেটেড একুয়া পার্কটি। পরিবেশ বান্ধব মাছের খাদ্য এবং প্যাকেজিং উপকরণের ব্যবহারকেও উৎসাহিত করবে এই পার্ক। জেলেদের দক্ষতা এবং উৎপাদনশীলতা উন্নত করার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে এই ইন্টিগ্রেটেড একুয়া পার্কে। জেলেদের বাজার এবং তাদের পণ্যের ন্যায্য মূল্য পেতেও সহায়তা করবে এই park. Bureau report, News Now.